তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে একদম সহজ আর নতুন ধরনের অল্প তেলে তৈরি স্বাস্থ্যকর একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আপনারা শুধু সুজি আর আলু দিয়েই বানিয়ে নিতে পারবেন। খুব বেশি তেলও যেমন লাগবে না, আবার সময়ও লাগবে না, আর খেতে এটা অনেক মজার হবে। এই খাবারটা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার সকালের জলখাবার কিংবা রাতেও এই খাবারটা বানিয়ে খেতে পারেন। ছোট বড় সবাই এই খাবারটা খেতে ভীষণ পছন্দ করবে আর মজার সাথে খাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে লাগবে সুজি। তো আমি এখানে নিয়েছি এক বাটি সুজি, এখানে এক কাপ মতো সুজি আছে। সুজি মোটা পাতলা যে কোনো ধরনের নিতে পারেন। এবার মিক্সিতে দিয়ে সুজির একটা পাউডার তৈরি করে নেব। তো সুজি মোটা পাতলা যেমনই হোক না কেন মিক্সিতে একবার ঘুরিয়ে নেবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন সুজির পাউডারটা এখানটায় তৈরি করে নিয়েছি। আর দেখুন এইভাবে সুজির পাউডারটা একটু তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো প্রথমে এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব ময়দা। আপনারা এর বদলে আটাও দিতে পারেন। এখানে আমি দুই টেবিল স্পুন মতো ময়দা দিয়ে দিলাম। এর সাথে এখানটায় দেব টক দই। টক দই নিয়েছি এখানে পৌনে এক বাটি মতো। এবার এর মধ্যে দেব আদা। তো এখানে এক ইঞ্চি আদা দেখুন একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এইভাবে কুচিয়ে দিলে কিন্তু সুজির সাথে ভালোভাবে পেস্ট হয়ে যাবে। আর সাথে ঝালের জন্য এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিতে হবে জল। তো জল লাগবে এখানটায় এক বাটি, মানে এক বাটি সুজি নিয়েছি, এক বাটি জল দিতে হবে। এখানে ব্যাটারটা কিন্তু পাতলা হবে। তো দেখুন সব কিছু মিক্সিতে ঘুরিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর এরকম পাতলা মতো ব্যাটারটা তৈরি হয়েছে। এবার ব্যাটারটা একটু ছেঁকে নেব। এর মধ্যে আদা দিয়েছি, যদি ভালোভাবে পেস্ট না হয় তাহলে রেসিপি তৈরি হওয়ার পরে এটা খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য একবার ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। আর দেখুন এখানে আদার কিন্তু বড় বড় টুকরো নেই, ভালো করে ছেঁকে নিয়েছি। আদাটা ভালোভাবে কিন্তু সুজির সাথে মিশে গেছে। এই রেসিপির জন্য কিন্তু ব্যাটারটা এখানে একটু পাতলাই হবে, তবে এখন আর জল দেবো না, যেহেতু রেসিপিটা সুজি দিয়ে তৈরি, সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেবে। ব্যাটারটা পনেরো মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো। তারপরে যদি জলের প্রয়োজন হয় তাহলে জল দিয়ে এর কনসিস্টেন্সি ঠিক করে নেব। যতক্ষণ সুজি এখানে রেস্ট করছে ততক্ষণে আলুর স্টাফিংটা রেডি করে নেব। তো এর জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু জিরা আর সামান্য একটু দিয়ে দিলাম সর্ষে। এবার এই দুটোকে তেলের সাথে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সাথে দিয়ে দিলাম একটু কারি পাতা, এভাবে একটু কুচিয়ে নিয়েছি। কারি পাতা না থাকলে এখানে না দিলেও হবে, তবে একটু কারি পাতা দিলে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে।
কারি পাতা লঙ্কাটা দেওয়ার পরে হালকা করে একটু তেলের সাথে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এই দুটোকে হালকা করে আবার একটু তেলের সাথে নেড়ে নিলাম। খুব বেশিক্ষণ নাড়া যাবে না, তাহলে কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। এবার এর মধ্যে দেব সেদ্ধ করা আলু। তো এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে ঠান্ডা করার পর গ্রেট করে নিয়েছি। এবার আলুর স্বাদটাকে একটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চাট মশলা আর স্বাদ মতো দিয়ে দিলাম এখানটায় লবণ, এর সাথে ফ্রেশ কিছু ধনে পাতা কুচি। পেঁয়াজ খেলে এখানে আপনারা পেঁয়াজ দিয়েও কিন্তু আলুর স্টাফিংটা তৈরি করে নিতে পারেন। এখানে পেঁয়াজ ছাড়াই একদম হালকা মশলাতে আলুর স্টাফিংটা রেডি করে নেব। এইভাবে যদি একদম সিম্পলভাবে আলুর মশলাটা তৈরি করেন তাহলে কিন্তু খেতে চটপটাও হবে আর মজারও লাগবে। আলু আর মশলা দেওয়ার পরে দু মিনিট মতো এইভাবে নেড়ে নিয়েছি আর আলুর স্টাফিংটা কিন্তু এখানটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আলুটা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এদিকে পনেরো মিনিট মতো হয়ে গেছে আর সুজিও সেট হয়ে গেছে। দেখুন সুজির ব্যাটারটা হালকা একটু গাঢ় হয়ে গেছে, এর থেকেও একটু পাতলা করতে হবে। তো এখানে একটু জল লাগবে। তো জল দেওয়ার আগে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স এক চামচ মতো দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা গুঁড়ো করেও কিন্তু এর মধ্যে দিতে পারেন। আর এর স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম এখানে ফ্রেশ ধনে পাতা কুচি। এবার এগুলোকে মিক্স করে নেব। এবার এর মধ্যে একটু জল দিয়ে এটাকে পাতলা করে নেব। তো আমি দু চামচ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতেও দারুণ টেস্টি। আর এই রেসিপির জন্য সমস্ত উপকরণগুলো ঘরেই পেয়ে যাবেন। আর ইনো, বেকিং সোডা এর মধ্যে এখানে কিছুই লাগবে না। তো দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি আর ব্যাটারটা এখানটা একদম রেডি। এর কনসিস্টেন্সি দেখাচ্ছি, দেখুন এই রকম পাতলা করে কিন্তু ব্যাটারটা এখানটায় রেডি করতে হবে। তো সুজির ব্যাটারটা এখানটায় রেডি হয়ে গেছে, আলুর স্টাফিংটাও রেডি। এবার রেসিপিটা তৈরি করে নেব। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা স্টিলের থালা। আপনারা যে কোনো স্টিলের থালা এখানে নিতে পারেন। আর দেখুন এখানে থালার ভেতরটা কিন্তু ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিলাম, অবশ্যই তেলটা দিতে হবে। এবার ব্যাটার থেকে দু হাতা তিন হাতা মতো ব্যাটার এর মধ্যে দিয়ে ভালো করে এভাবে একটু নাড়িয়ে থালার মধ্যে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এখানে আপনারা এটাকে যদি একটু মোটা করতে চান তাহলে একটু বেশি করে ব্যাটার দেবেন। আমি এখানে দু হাতা মতো দিয়েছি। তো এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে স্টিম করতে হবে। তো আগে থেকে কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে রেখেছিলাম দেখুন, আর একটা স্ট্যান্ডের মধ্যে রেখে দিয়েছি। এবার থালাটাকে সাবধানে কড়াইয়ের মধ্যে রাখতে হবে। তো স্টিলের থালায় তেল লাগিয়ে এভাবে ব্যাটার দিয়ে পাশের ওভেনে তৈরি করে নেব, তাহলে রেসিপিটা ঝটপট তৈরি হয়ে যাবে। এবার এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রাখতে হবে। তো এটাকে এখানে আমি সাত আট মিনিট মতো রেখে দিয়েছিলাম।
আর এটা কিন্তু ভালোভাবে স্টিম হয়ে গেছে, একবার চেক করে নিলে হয়। তো হাত দিয়ে আমি চেক করে নিলাম, দেখুন হাতটা একদম পরিষ্কার, মানে ভালোভাবে স্টিম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তারপর থালা থেকে তুলে নেব। তো ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে সাইড থেকে চাকু দিয়ে একটু আলগা করে নেব। এবার হাত দিয়ে এভাবে টানলে পরে কিন্তু খুব সহজেই দেখবেন থালা থেকে উঠে আসবে। দেখুন কত সহজে উঠে আসছে। তো এভাবে কিন্তু সুজির ব্যাটার থেকে অল্প অল্প করে থালায় দিয়ে সুজির সিটগুলোকে রেডি করে নিতে হবে। এখানে সিটটাকে দেখুন উল্টে নিয়েছি, আর উল্টে নেওয়ার আগে বোর্ডের উপরে কিন্তু ভালো করে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে একটু টমেটো কেচাপ লাগিয়ে দিচ্ছি, তাহলে এটা খেতে আরও মজার লাগবে। তো এইভাবে এক দু চামচ মতো টমেটো কেচাপ আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। এবার যে আলুর মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর উপর দিয়ে হাত দিয়ে এভাবে ছড়িয়ে দেব। খুব বেশি মোটা করে দেবেন না, আবার একদম পাতলাও হবে না। তো আমি এভাবে হাত দিয়ে ভালো করে আলুর মিক্সারটাকে দেখুন ছড়িয়ে দিয়েছি। এখানে আপনারা সস দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার এটাকে ভালো করে রোল করে নেব। তাহলে আজকে সুজি আলুর রোলটা কিন্তু একদম রেডি। আর এইভাবে কিন্তু ঝটপট এই রেসিপিটা আপনারা তৈরি করে বাচ্চাদের টিফিনে ভরে দিতে পারেন, আবার ব্রেকফাস্ট কিংবা রাতেও এটা তৈরি করে খেতে পারেন। এবার সাইড থেকে আমি এই অংশটুকু কেটে একটু বাদ দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা এভাবে পিস পিস করে কেটেও কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে ভরে দিতে পারেন, আবার না কেটেও দিতে পারেন। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। অল্প তেলের এই স্বাস্থ্যকর রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি আর মজার হয়, বিশেষ করে বাচ্চারা খেতে কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। তো এখানে দেখুন আমি আরও একটা সুজি আলু রোল রেডি করে নিয়েছি, তবে এর মধ্যে কিন্তু সস দিইনি, সস ছাড়া এটা শুধু আলু মশলা দিয়ে রেডি করে নিলাম। এভাবেও খেতে কিন্তু দারুণ লাগে। তো নামমাত্র তেলে সুজি আর আলু দিয়ে এই মজাদার স্বাস্থ্যকর মুখরোচক রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।